যত দ্রুত হোক আকাশের জামিন হয়ে যাক, হোক নির্বাচনের পরে হোক। এই যে দেখেন পিছের লোক কথা হচ্ছে, মামুন হাওলাদার আসছে এক শিল্প বালের সাংবাদিক, তোর ভাই একটা, তুই তো মনে করো যে টাকা খাইছোস আর হচ্ছে ফ্যাক আইডি দিয়ে আইসোস। এই যে পিছের লোকের ফ্যাক আইডি আছে, আমি তোমাকে বলছি না রুনা সরকার, তুমি কোথায় এখন দেখো পিছের লোকের যে ফ্যাক আইডি আছে, তাই খায়, তারপর হচ্ছে রাস্তায় খায়, তাম্বুর তলে খায়, মানুষের নামে একটু হচ্ছে কথা বলে, এই এটাকে বলে যার খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, হওয়ার জায়গা নাই, এটাকে বলে। এই যে একটা আসছে না, এটাই পিছের লোক, মানে এরকমই ফ্যাক আইডি। তুমি জানো এটা ফ্যাক আইডি কার, আমি ভালো করেই জানি। এটা রাস্তায় যে টুক টুকাইয়ের লগে ঘুমায়, একটা জায়গায় যেখানে জামাতের একটা মিছিল হইতেছে ওর মধ্যে সারা রাজ্য বসে আছে, একটা জায়গায় মিছিলে থেকে বসে আছে, কার ঘরে বসে কার একটু আস্তে করে একটু হেল্প করলে এক মাস দুই মাস বসে বসে খাওয়া যাবে, তার আইডি। রুম কি আকাশ ভাইয়ের জামিন হবে কবে হবে আপু? আপু জামিন হবে, জামিন নিয়ে একটু কোনো ঝামেলা টেনশন নিয়েন না, যাক নির্বাচনের পরে হোক। আকাশ ভালো আছে, আপনারা একটু দোয়া করেন, এটাই। মিস রুনা সরকার, আকাশ ভাইয়ের জামিনের কোনো আপডেট আছে? না, এখন আমরা আকাশের জামিন নিয়ে কোনো আপডেট নাই, আকাশের জামিন একটু পরে, একটু পরে হোক আপু, মিথ্যা মামলা একটু জেল খাটে আসুক। গোলাম রাব্বানি, মামুন হক তোর মায়েরে মাদার চোদ খানকের পোলা বিপদে তোর প্রেমে পামু তোরে সাইজ করে দিব। থাক ভাই, আছে এত সাথে ওটা ফ্যাক, ওই যে পিছুর লোক যার খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নেই, মাসে পাঁচ টাকা ইনকাম নেই, উনি হচ্ছে সেই লোকের ফ্যাক আইডি। মিস রুনা সরকার, আকাশ ভাই আসলে খারাপ লাগে, আমরা আমরা দেখেন একটা ঘন্টা মোবাইল ছাড়া চলতে পারি না, আর উনি দিনের পর দিন, সত্যি অনেক খারাপ লাগে। আসলে যারা যারা যাই মিথ্যা মামলাটা করেছে তাইও একসময় মোবাইল ছাড়া এরকম পরিবেশেই থাকবে, না থাকলে দেশের বাইরে চলে যাবে, কিন্তু একদিন হবে। পাপ যেমন বাপকেও ছাড়ে না, যেমন হচ্ছে আপনাদের ছাপড়ি পাপ যেমন বাপকেও ছাড়ে না, একটু পাগলের অভিনয়, একটু ভালো থাকার জন্য মেডিকেল, একটু পাগলের অভিনয় করে একটা মামলার জামিন পাওয়ার জন্য মানুষের কত গালাগালি, এটাকে বলে পাপি। তো সব পাপির দলই এক, পাপির দলেরা সবসময় টাকা থাকে, কালো টাকা থাকে, বস্তা ভরা টাকা থাকে, এখন এটা যার টাকাই হোক, বুঝেন নাই? কালো টাকার জোর পাওয়ার অনেক বেশি। আবার এই যে ছাপড়িরও তো একসময় অনেক অন্যায়, পৃথিবীর সারা বাংলাদেশের মানুষ কেউ জানতো না, কি আকাশ তুলে ধরছে না, সবার সামনে আনছে না, আজকে ছাপড়ির কি অবস্থা, নিজেকে বাঁচানোর জন্য পাগলের অভিনয় করতে হয়, বুঝেন নাই? এরকম যে আকাশের মামলা করছে বা মিথ্যা মামলা দিছে, তারও অনেক কিছু বের হলে এটাও আপনারা আপনারাই জানতে পারবেন যে আকাশ কেন জেল খাটছে। শুধু সত্য কথা মানুষের সামনে তুলে ধরার জন্য আকাশ জেল খাটছে, বুঝেন নাই? এটা সময় বলে দিবে, শুধু আপনারা দোয়া করবেন। রুনা, সবার খারাপ লাগে আমার সামনে কাউকে কেউ এমন একটা বাজে কথা বলে, আমি ওখানে দাঁড়াই প্রতিবাদ করি, প্রতিবাদ করি। এটাই তুমি প্রতিবাদ করে, সে আমাকে চেনে না, জানে না, আমাকে নিয়ে লিখতে যাবে, বাট why? তুমি ওকে ব্ল্যাক করে দাও, ব্লক করে দাও। তুমি ওর মেসেজ দেখো কেন আপু? যে তোমাকে নিয়ে পিসের কথা বলে তাকে নিয়ে তুমি দেখো কেন? আজাইরা এত কিছু সময় থাকে। গোলাম রাব্বানি, ওই মাদার চোদরে থাকার জায়গা দিব, ওর ঠিকানা দেন আমারে। আপনি ফেসবুকে একটা পোস্ট করেন যে নিজের খেয়ে অন্যের পিছে লাগো, যার বাসায় থাকো তার পিছেই লাগো, যারে দিয়ে লাইন চিনছো তারে দিয়ে ভিউ বাণিজ্য করো, তারে আপনি খুঁজে বের করেন যে কে এই মাদার চোদ। ঝাপসার উপর হালকা। হ্যালো আপু, আপনি অনেক কিউট, আপনার লাইভে চলে আসলাম, thank you. এটাই শুধু। রুনা সরকার, যাই হোক আকাশ ভাইকে আমার সালাম দিয়েন। তুমি আকাশের লাইগা দোয়া করো। এখন তো আর হচ্ছে রান্না বান্না করে জেলখানায় খাবার দেওয়া যায় না, তাহলে রান্না বান্না করে খাবার দিয়ে আসতা। তোমার উপরে এমনিতেই অনেক দোষ চলে গেছে, এই খাবার দিলে তোমার সব শেষ। তুমি এমনিতেই দোয়া করো আপু, শুধু আকাশের জন্য দোয়া করো, আর কিছুই না। আমি কখনো কারো কাছে কোনো হেল্প চাইনি, যারা আকাশকে ভালোবাসে সে ইচ্ছা করে আকাশকে হেল্প করবে, আর দরকার নেই, শুধু ভালোবাসাটাই দিয়েন। রব্বানি, আকাশ ভাইয়ের বংশ পরিচয় জানলে জায়গায় মুতে দিবে হালার ঘরের হালারা। ফেসবুকে এটা কেউ কাউরে মানে না, কে কারে বাস দিতে পারবে এটা নিয়ে বসে থাকে ভাইয়া। মনি মোনা মনি মনীষা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? হালকার উপর ঝাপসা, আজকে নতুন আসলাম আপনার লাইভে। ও thank you ভাইয়া, ভাইয়া না আপু, ভাইয়া, thank you আসার জন্য। রুনা, এই যে টাকা পয়সার ব্যাপার নিয়ে পোস্ট করে আর কিছু নটি মহিলা আছে। আচ্ছা, এটা তুমি একটা কথা বলছো, আহ ওই রকম একটা স্ক্রিনশট আমার কাছে আসছে যে আকাশের মোবাইলে ইউটিউব থেকে এক লাখ ষাট হাজার টাকা ঢুকছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যদি আকাশের মোবাইল থেকে এক লাখ ষাট হাজার টাকা ঢুকে থাকে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, এটা আমরা শুক্রিয়া করি। যদি ঢুকে থাকে, আসলে সে জানেই না যে তার চাচা জেঠো, তার বাপ চাচা নানা থাকে না, যে পোস্টটা করেছে তার নানা, মানে যে বনানী থানাতে যে তার মোবাইল, তার মানি ব্যাগ, তার চাবি এটা যে জমা রাখছে, তার মানি ব্যাগে যে তার কার্ড ছিল, তার হচ্ছে হাতের যে তার মেইন মোবাইলটা ছিল, এটা যে জমা রাখছে, এই যে তাহলে তাহলে আকাশের অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে, আমি বলি শুক্রিয়া। এই যে পিছু, এটাকে বলে পিছু। আকাশের সাথে আমি দেখা করতেছি, কোর্টে দেখা করতেছি, জেলখানায় দেখা করতেছি। এই যে আপনার বাইশ তারিখে যে আমি একুশ তারিখে কোর্টে দেখা করে আসলাম, তারপর হচ্ছে আঠারো তারিখে জেলখানায় দেখা করতে আসলাম, তখন আকাশ বললো না যে আমার আইডিতে এক লাখ ষাট হাজার টাকা ঢুকছে। এটাই তো বললাম, যদি এক লাখ ষাট হাজার টাকা ঢোকে এটা হচ্ছে শুক্রিয়া। আরেক আরেকজন হচ্ছে ওখানে ভাড়া করে কমেন্টস করেছে যে, আবার হচ্ছে এই পোস্টও দিয়েছে, যার ব্যাংকে এক লাখ ষাট হাজার টাকা সে কিভাবে গরিব হয়। তাহলে আমরা ফ্লাইওভারের ফ্লাইওভারের নিচে উপরে থালা নিয়ে বসি। তুমি থালা নিয়ে বসলেও লাভ নাই, আর তুমি পেজ খুললেও লাভ নেই, কারণ তোমার পেজে এক লাখ ষাট হাজার টাকা ঢুকবে না, বিশ হাজার টাকাও ঢুকবে না। যদি ওর পুরে ঢুকে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, বোঝেন নাই? যদি এক লাখ ষাট হাজার টাকা বা এক লাখ আশি হাজার টাকা, দুই লাখ টাকা আকাশের পেজে ঢুকে থাকে তাহলে শুক্রিয়া, শুক্রিয়া। আদিজ Adrija Suman Hazra, Shanu I D, Shanu D, I love from Kolkata, thank you, I love from Kolkata. হালকার উপর ঝাপসা, আপু আপনার চুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে অনেক কিউট, thank you ভাইয়া। তো যেটা বললাম রুনা আপু, আপনার বাসায় পর্দায় আমার বাসায় পর্দা নাকি ম্যাচিং, তার মানে কি দাঁড়িয়েছে আপনাদের ফ্যামিলির কেউ নাকি? আমার বাসা আর তোমার বাসার পর্দা ম্যাচিং। অনলাইন কি আমার বাপের না তোমার বাপের? অনলাইন কি আমার বাপের না তোমার বাপের? তোমার হয়তো পেজে পছন্দ হয়েছে, তুমি এই পর্দা কিনছো, আমার এই পর্দা পছন্দ হয়েছে, আমি এই যে আমার তো সব দিকে এইখানে ওইখানে যে এদিকে সব দিকেই তো এই পর্দা লাগাইছি। এটাও হচ্ছে স্ক্রিনশট দিয়েছে যে তোমার সাথে আমার বাসার পর্দা হচ্ছে ম্যাচিং, তোমার সাথে আকাশের পরকীয়া আছে। তাহলে ওর একটা সাংবাদিক যদি তার সাথে পরকীয়া থাকতে পারে, তাহলে আমার সাথে কেন পরকীয়া থাকবে না? হ্যাঁ, এরকম কমেন্টসও তোমাকে করছে। সে যদি আলগা কি খাইতে পারে, আলগা ভাবে প্রেম করতে পারে, এভাবে নিয়েও তোমাকে বাজে মন্তব্য করছে। কিন্তু আপু তোমার হাজবেন্ডটা অনেক ভালো, অনেক লাকি যে এত বাজে মন্তব্য বাজে কমেন্ট দেখেও তোমাকে সন্দেহ করে না, কারণ সে জানে তুমি কিরকম। আর তোমার মুখও আজ অব্দি আমি দেখিনি, আমার মাও দেখেনি, আমার ভাইও দেখেনি। তাহলে আমার বাসায় তোমার বাসায় পর্দা ম্যাচিং, তাহলে তাহলে কি তুমি আমার বাসায় আসছো? এবং তোমার চ্যাট, তুমি একটু আকাশের সাথে চ্যাটিং করছো, সাপড়ির বিষয়ে প্রতিবাদ করছো, সেটা নিয়ে কি বলছো? তোমার সাথে আকাশের প্রেম, তাহলে তুমি ওর সাথে প্রেম করছো না কেন? আকাশের সাথে প্রেম করলে আপনি আমার সাথে প্রেম করতে পারেন না কেন? এরকম বিষয়ে কিন্তু তোমাকে মেসেজ করেছে। আসলে ওগুলো বাদ দাও, পিছনের লোক অনেক কথাই বলবে। এখন যদি নায়িকা শাবনূর, তার যে যোগ্যতা, তার যে যোগ্যতা, তার যে সুন্দর, আমার ছোটবেলা থেকে তার ফ্যান, আমি মরে গেলেও তার ফ্যান, এখনো তার ফ্যান। তারপরে যদি আমি নিজেকে শাবনূর মনে করি, তাহলে কি আমি শাবনূর হতে পারবো? কখনোই না। এটাই বুঝতে হবে, আসমান আর মাটি দুদিকে তফাৎ। আকাশ আর আকাশের সাথে যে সাংবাদিক হয়ে আসছে, এটা হচ্ছে আকাশ আর পাতাল, বুঝো নাই?
আহ হালকা, আপনার এটা আইডির কি নাম ভাই? হালকার উপর ঝাপসার উপর হালকা। আমি কুমিল্লা থেকে লাইভ দেখতেছি, thank you. আপু আমার পাশে পদ্মা তো, আমার আমার পাশে পদ্মা তো আর এই জানেন না কয়েক বছরের কয়েক রকমের পদ্মা আছে, আমারও চার থেকে পাঁচ রকমের পদ্মা আছে। তাহলে রুনা সরকার, হ্যাঁ সেটাই তো কথা। তাহলে তুমি এটাই বলো, এটাই বলো আকাশ ভাই আজ পর্যন্ত আমাকে দেখে নাই। আমি নিজে একটা মেয়ে মানুষের তোমার মুখ দেখিনি। আজকে তুমি তোমার মেডিকেলের কপালটা আমাকে দেখাইছো, তাও এটুকু দেখাইছো। আল্লাহ জানে তোমার নাক বোচা না ঠোঁট কাটা, এটা আমি জানি না আপু, তুমি মুখ দেখাও না, তার মানে আমার কেমন যেন মনে হয় তোমার নাক বোচা, কারণ তুমি কখনোই মুখ দেখাও না। যে আমার মায়ের সাথে কথা বলছো তখনও তুমি মুখ দেখাও না, এবং আকাশের সাথে লাইভে আসো তখনও মুখ দেখাও না। কিন্তু আমি কিন্তু একটা মেয়ে, আমি একটা মেয়ে হওয়ার পরও কিন্তু তোমার মুখটা আজও আমি দেখতে পারি নাই। কিন্তু সে কি আর ইয়া তোমার তোমাকে যে মেসেজ করে তার নাম যেন কি, সে বলছে যে আকাশের সাথে যদি তুমি প্রেম করতে পারো আমার সাথে কেন প্রেম করতে পারবে না, তুমি আমাকে ভাইয়া ডাইকো না, তুমি আমাকে ভাইয়া ডাকলে তার গায়ে জ্বলে। তোমাকে ভাইয়া ডাকো কেন, তোমার নাম ধরে ডাকতে পারো না। হালকার বোঝা। আপু শাবনূর আমার ক্রাশ, আর আপনি যদি শাবনূরের মতো হতেন তাহলে আপনিও আমার ক্রাশ। ভাই শাবনূরের ভক্ত আমি, আর আমি যদি নিজেকে শাবনূর মনে করি তাহলে কি আমি শাবনূর হতে পারবো? কখনোই না। কারণ একজনের সবার সবার মাঝে একজনের ভালোবাসা ভালো লাগার মানুষ থাকে। তাই যেমন আমার জীবনের শাবনূর, শাবনূরের আমি অনেক ভক্ত, তাকে আমি অনেক ভালোবাসি। আমি মনে হয় শাবনূরের এমন কোনো ছবি নাই যে দেখিনি। তাহলে কি আমি নিজেকে শাবনূর ভাবি? তাহলে আপনারা আমার জুতা দিয়ে পিটাবেন যে তুই কি শাবনূরের মতো? তাহলে এরকম এক রুনা সরকার একটু আকাশকে নিয়ে কথা বলছে।